না। এই ফোনে 1000 যজমান একা ঠাকুর মারা, মাথা পুরো খারাপ হয়ে। হ্যালো, হ্যাঁ মা বল, এই তো বেরিয়েছি বল। হ্যাঁ তোরা উপোস করিস কেন আর খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা ব্রাহ্মণ, আমার হাজার জায়গা ছুটতে হচ্ছে। কি হয়েছে তাড়াতাড়ি বল। দেখ মা কি বলি শোন, খুব যদি তাড়া থাকে, খুব তাড়া থাকে, ফোনটা নারায়ণে কানে ধর। হ্যাঁ এখান থেকে মন্ত্র ঝেড়ে দিই, পূজা হয়ে যাক। আয় আয় আবার ফোন ঢুকে যা, মাথা কিভাবে শেষ হয় দেখ। হ্যালো, হ্যাঁ মা বল, এই তো সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য ব্রাহ্মণ থেকে নিয়েছিস, সে পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্র পাশে জানে? ফোনটা রাখ, তোদের মতো হাজার হাজার যজমান আছে, ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকের অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে 60,000 টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাসে কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিল জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार जादू नगरी से आया है कोई जादूगर। तो लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেখে পেহলা পেহলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ করো আমার পার।
আরে কি খেয়েছি কি মেখেছি কি পরিছি রে, পারে যাবো? তুই যা, তুই ডাক।
এই মালিক কি ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, 10 বিঘা জমি কিনেছি।
5 বিঘা জমি আমি জুয়া খেলা করে খইয়ে দিয়েছি।
খুব ভালো কথা বলতে পারে না। দিদিকে একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে এবারে মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনাম দল শুনছি তোমার গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়ায় সকালে নিমন্ত্রণ করা হয়ে গেছে, এ কার বাদ দাওনি তো?
হ্যাঁ সবর হয়ে গেছে, ফটকের বাদ দিয়েছি।
কেন কি অপরাধ করেছে? বাদ দিয়েছ?
ও তো গাঁদা খায় রে, গাঁদা খেয়েছে সব চটকে দেবে নে।
চিন্তা করো, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি, কি মানুষ বলে তিনি?
না করিনি।
ফটকে চটকাবে না, ঠাকুরমশাই এখন আসেনি, এই ঠাকুরমশাই চটকে দেবে।
বাড়ি কি পূজা করতে আসবে বলদিন?
কেন বাবা?
দুটো কুকুরে দাবড় দিয়েছে, মুখ ভাই পড়ে আর পায়ের নখ উঠে গেছে।
আরে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল 7টায় ফোন করেছি, বেলা 10টায় ঢুকছে কেন? সত্যি কথা বলবে, আমার বাড়ি আসার আগে কার বাড়ি পূজা করতে গেছিলে?
চোখ বার করবি না, আঙুল তুলবি না।
দেরি হলো কেন?
মেয়ের বাড়ি গিয়েছি, লেট হয়ে গেছে, এত কথা বলিস কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়িয়ে,
মেয়ের বাড়ি যাচ্ছ না মদ খাচ্ছে?
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, হাজার জায়গা ছিল, তাড়াতাড়ি নে।
থামো বাবা, জোড়া পূজা আসতে হবে, হুটপাট করবে না।
এ ঠাকুরের পাথরের কি শুরু করেছি, বাজে মেয়ে গাবারে।
বাবা গো, আয় বাবা, ফালতু কথা বলবে না, বাজে আমার কি চলবে খাদ্য করে
ব্যাগটা ভর্তি করে দিবে আজ চাল আলু করে।
না, পূজাটা হোক, পুজো হতে পারে না, এত লোক কেন?
এই শোনো, ঠাকুর মশাই পা কাবাট করে ধৌত করে দাও।
হ্যাঁ ও হ্যাঁ গো, পাটা কাপড় তো ধুয়ে দিই।
না, যে যার পা সেইটা ধুয়ে বস। আমি 1000 ছুটো আর পা ধুইতে হয়েছে।
বাবা রে, পা পর্যন্ত ধুইব না, এত তাড়াহুড়ো।
কি বলিস না মা, যেভাবে ফর্দ লেগেছিলাম মালপত্র এসে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ লিখেছো সব এনেছি। আচ্ছা বাবা, ফর্দ অনেক বেশি হয়ে যায়নি?
বেশিটা কোথা হলো?
আচ্ছা দুটো পূজা হোমজেকে কত ঘি লাগতে পারে? তোর 1 কেজি থেকে 2 কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি এক মণ ঘি লিখেছো, কোথায় লাগাবে?
যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
40 কেজি ঘি কেন লাগবে?
একদম চোখ বার করবি না, যা লাগবে লেখা হয়েছে।
দেখ ওই 40 কেজি ঘি কোথা লাগাবে না, মনে হয় আমাদের দুই লোকের পড়াবে।
হ্যাঁ ঠিক ধরেছে।
এ ডেংরা চেংড়া, তুই গ্যারেজে কাজ করিস তো, উপোস করেছি কেন?
হ্যাঁ ও মা কই
হ্যাঁ, এ পূজা সম্বন্ধে কি বুঝি রে? মুখটা দেখ পুরুলের মতো মুখ।
ওরম বলো না বাবা।
যা লাগবে লেখা হয়েছে।
আরে বাবা, কিসের জন্য লাগে বলতে হবে তো।
সরু সরু বেলকাটি মা 3 কেজি করে ঘি লাগবে, আমি নিয়ে খাচ্ছি।
কি সর্বনাশ, একটা করে বেল কাটি নাকি 3 কেজি করে ঘি লাগবে।
এই মিথ্যে কথা বলছে, ওই ঘি ঠাকুর মশাই সব বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এ আর ঘি কিনে খাই, ঘিয়ের ড্যাম বাড়ি পড়ে আছে, গিয়ে দেখাই।
থাক, আর বলে না, থাক থাক।
আরে ঠাকুমার মুছে
আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছি।
হ্যাঁ
দুটো পুজো দুটো কুম্ভকষি লাগবে, 20টা কুম্ভকষি ঠাকুর মশাই কোথায় কোথায় বসাবো বলুন?
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক ধরেছে বার বলো, ব্রাহ্ম ছাড়তে নেই।
ভালো যদি না লাগে আমার ছেড়ে দে। যা লাগবে লেখা হয়েছে,
আরে বাবা, এতগুলো কলসি কেন লাগবে?
লাগবে লেখা হয়েছে।
কেন লাগবে?
আমার 2 বিঘে জায়গা পুঁইশা বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
ইস বাবা রে।
হ্যাঁ রে, পুজোর কুম্ভকর্ণ ঠাকুর মশাই, হ্যাঁ রে পয়সা বা জল ঢালে কি ঠাকুর করিস রে?
হ্যাঁ
এ বছরে একবার দিবি, এত কথা বলিস কেন?
বাবা, আর বলো নি বাবা, কোনো ঠাকুরমশাই ফর্দ লেখা না বাবা, তুই যেভাবে লিখেছো বাবা, তোমার পূজা করার ইচ্ছা নেই বাবা, শুধু পাংলার ধান্দা।
হ্যাঁ
আচ্ছা তুমি বলো, তুমি বলো, দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে?
হ্যাঁ,
তো 4টে কাপড় 5টা গামছা লাগতে পারে, সেখানে তুমি 30টা কাপড় আর 20টা গামছা লিখেছো, কেন লাগবে?
তোরা অন্য ঠাকুমারা দেখে নে,
এই কথাটা বললে হয় না বাবা,
ভালো যদি না লাগে আমার তোরা ছেড়ে দে।
ডবল হয়ে গেল বাবা, আর বলিনি বাবা।
যা লাগবে লেখা হয়েছে।
কেন লাগবে?
12 মাস তোর এই বাবা পড়বেটা কি?
ওরে 12 মাস পড়বে না রে, সারা জীবন পড়বে, যার দিন বাঁচবে তার দিন।
হ্যাঁ তুই বলিনি বেশ, তোমার সত্যি।
এ আমরা কিনে পড়ি সারা জীবন, তোদের ঝেড়ে পড়ি না।
থাক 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 থাক, বড় মুখ করে বলো না বাবা, এইভাবে কতগুলো যজমানের বাঁশ দিয়েছো বলো।
কারো বাঁশ দিনই সবে তোদের শুরু করেছিল।
বাবা রে, এই একবার দেবো, আর তো দেবো না।
না না না,
এ ঠাকুর আর জীবনে বাসা তুলবো না, এই শেষবার, ঠিক আছে? আচ্ছা তুমি বলো বাবা, আচ্ছা আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো ভালো করে সত্যি করে বলবে। আর শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ বাবা? শুনতে পাচ্ছ?
হ্যাঁ সব বুঝতে পারছি, বল।
হ্যাঁ, গীতার জায়গা তুমি কি লিখেছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
ওই জন্য তোর বারবার বলছে লোকাল বামনদের পূজা হয় না রে, ভট্টাত কর, যে ভট্টাত কর।
এ আমি লোকাল বামুন না, তোদের পাড়ায় বাস করে আজ বল যা পাচ্ছি বলে যাচ্ছিস।
হ্যাঁ তুমি লোকাল বামন, লোকাল বামন।
টোলে পাস করে তবে এই জায়গায় এসছি রে।
হ্যাঁ
5 থেকে 7 রকম ভাষা মন্ত্র জানি আমি।
সে কি
বাবা এতদিন পূজা করছি এরকম কথা কোনদিন আমরা শুনিনি।
কই না তো,
সামনে দরজাটা দিয়ে দাও, ঠাকুরমশাই যেন বেড়ে যেতে পারে আজকের।
হ্যাঁ,
ঠাকুরমশাই তুমি হিন্দি, ইংলিশ, আরবি সব মন্ত্র জানো?
হিন্দি ইংলিশ আরবি সব ভাষা মন্ত্র জানি।
ঠিক আছে, পূজা যা হবে আজকের, কোন মানুষে ঢুকতে দেবো না, ঠিক আছে? সকালে বলে দাও পূজা।
এই ঠাকুরমশাই মনে হয় না মাথার ডিফেক্ট আছে।
আরে আমি বলছি, থামো না, বলছি দেখো কথা বলছি।
আমার মাথার গন্ডগোল তোর বাবার আর তোর হাতে।
আচ্ছা বাবা তুমি ওই প্রথম হিন্দি থেকে আরম্ভ করো।
হিন্দি তোরা বলতে পারবি?
হ্যাঁ হিন্দি, হ্যাঁ যা হয় না আমার সাথে তাই সাই বলবো, আমার সাই তাই বলবে, তাই না? হ্যাঁ কি শুনতে পারে হিন্দি।
তবে নে বল। আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে মা, 50 কেজি চাল আর 5,000 টাকা দিয়া।
হ্যাঁ বাবা পূজাটা হবে তারপর দেবো তো নাকি?
হিন্দি তো তোদের মন্ত্রের শিক্ষা।
হ্যাঁ হিন্দিতে কি বলো তুমি দেখবো সংস্কৃত তুমি উচ্চারণ করে দেখি।
হ্যাঁ বল, জাদা সে নারায়ণ। হ্যাঁ বল,
এ বাবা ধরা পড়ে গেলাম গো, কি বললো গো? যাদা নারায়ণ মানে?
হ্যাঁ মানে ঠাকুরমশাই বলে অনেক নারায়ণ কথা বললো ঠাকুরমশাই,
না আমার বাড়িতে সিঙ্গেল নারায়ণ, মানে একটা নারায়ণ রয়েছে, অনেক নারায়ণ কথা কেন বললো?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখা।
কারেক্ট কথা বলেছে।
বল, থোড়া সে কালী হ্যায় মহাদেব নেই হ্যায়।
বাবা কি সুন্দর ডলন দিল গো, দোল খেয়ে কে বলছে এটা কি বললো গো?
হ্যাঁ একটুখানি কালি আছে মহাদেব একদম নেই,
না এখানে বাবা হেরে গেলে তুই বাবা, এই তোমার বাড়ি মহাদেব রয়েছে চা খাস,
আর যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
সঠিক কথা বলেছে। এবার
হ্যাঁ শুধু কেরাটা শিখেছে।
সবটা শাড়ি সবটা শাড়ি দিচ্ছে সবটা। আমার হয়ে কথা বলবে না, শুধু ওনার হয়ে কথা বলছে।
হ্যাঁ
বাবা সত্যি তোমার বিদ্যা গো বাবা, এরকম এটা জাঙা পড়া বিদ্যা কোথায় ছিল বাবা?
কে ভট্টাচার্য ব্রাহ্মণ তো। হ্যাঁ টোলে পাশ করে এসছি আমি।
আর হট করে বার করলো বাবা। ও আরে তুই ইংলিশে জানো?
ইংলিশ ক্লাস 4-এ 11 বছর ছিল।
হ্যাঁ কেন অত বছর থাকতে গেছে কেন তো? তুই পাস করতে পারো কোন বছর?
হ্যাঁ রে, কোনো বছর পাশ করিনি।
কেন স্কুলে গেছো বাবা? ইস বাবা রে, ও বাবা ওই নারায়ণ ইংলিশ কি হতে পারে বাবা?
হ্যাঁ ওই মাথা খারাপ হয়। নারায়ণ ইংলিশ ন্যাকচেল, পালাবি না, শুনে যা, তোদের ভালো হবে।
দাঁড়া বাবা, দাঁড়াও গো বাবা, প্রথম মন্ত্র চাপ বল বাবা, কি চাপের মন্ত্র বাবা। হ্যাঁ বাবা, এই কালিয়ার মহাদেব
Kali English castle, Mahadev English piston.
পালা।
পালাচ্ছি কেন এখানে? পালাচ্ছি কেন তোরা? পালাচ্ছি কেন এখানে? আয় আয়।
এই বাবা সাহেব কি বলছে গো?
এই বেটি বলছে মোবিলের কথা বললো না, আর বাইকে যে পিস্টনটা ওঠে পড়ে তার কথা বললো।
ইস বাবা রে,
আচ্ছা এখানে উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টলটা কার বলে ঠাকুরমশাই?
তুই ইংলিশে কি বুঝিস বললেন?
না কিছু বুঝি না।
আমার স্বামী কিছু বোঝে না, কালি ইংলিশ কি জানো বললে বাবা?
আবার ইংলিশ?
আমি ঠিক করে বুঝতে পারিনি।
হ্যাঁ বল। Kali KULIUA Kali.
ওরে কি উল্টো পাল্টা বানান বলদিনি। হ্যাঁ মহাদেব
হ্যাঁ মহাদেব MUDHA Mahadev.
কেন পড়াশোনা করেছে বল দিনি? হ্যাঁ শ্যামরাই শ্যামরাই।
আর বল। শ্যামরা ইয়েসু, বাকিটা তুই বলে নে।
হ্যাঁ বাবা তুমি জানি তোমার পেটে বিদ্যে নাই বা বলতে পারবে না তুমি।
হ্যাঁ
তোমার যে অরিজিনাল সংস্কৃতি মন্ত্র সেইটা বলো, আমার বড় হাত জোড়ো করে বলি।
সেই কথা বল, বাংলায় ফিরা, মাথা গরম করানি উল্টো পাল্টা বলবো।
মাথা খারাপ তোমার মতো পাগল ঠাকুর মশাই আবার মাথা গরম করায় যে পুজো নষ্ট করি না।
আমি পাগল?
আজ খুব ভালো ঠাকুর মশাই, বাবা ভুলে গেছে বাবা।
ভালো বল, ভালো বল, না তো দু ব্যাগ মাল দিতে হবে।
চল চল চলো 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 চলো। জল দেন হরি, জল দেন, ছেড়ে দাও
নে আমার গঞ্জাল হাতে এনেছি, নে ওই তুলসী পাতা ওই বাবুর হাতে দে।
একদম পরিষ্কার হবে না।
বাবু খুব মন্ত্র খুব ভালো বলবে।
হ্যাঁ
আমার কি বলেছ? হ্যাঁ তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে।
একবার সিঙ্গেল
হ্যাঁ আরে আবার ফের ইয়েতে ইংলিশ যাচ্ছে কেন?
হালকা ইংলিশ হোক
আরে পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বল। আবার যা শেষ করে যা না, তুলসী পাতা খাচ্ছি
আইদা শেষ হয় না দেখো।
খিদে আমার পেট চুঙে যাচ্ছে।
দেখছিস?
শুধু খাওয়া আমাদের সিজন মোটা জায়গা খেলো না।
আমার কি বলিস শোন, এক দান এক মনে অন্য মানুষ কামনা নয়, সিজন মোটা ই করেছে না। আবার নামা
না মা
নেমে নেমে
দেখেছি
আর মা টিয়া পাই কয় বসেছি,
কোথায় ঠিয়ামাই কোথায় এখানটা?
ইয়ে রে কি গলা রে,
ওই আরে বলো না, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছিল, গলাটা বসে গেছে সেইভাবে বলছে।
ও ঠান্ডা রোগ আছে, আইসক্রিম খাস কেন?
না না
বলো বিষ্ণু,
বলো বিষ্ণু
বলে বিষ্ণু, বলে বিষ্ণু।
ফোন এসছে, তুই চুপ কর।
ফোন এসে চুপ কর।
ফোনের সেটি চিকার, ফোনের সেটি চিকার।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তো কি আছে রে, এই তো কি আছে রে?
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি?
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
আমি এখন মন্ত্র শুরু করেছি,
আরে মন্ত্র শুরু করছি,
আমি এখন মন্ত্র শুরু করেছি, আমি এখন মন্ত্র শুরু করেছি।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
আরে চুপ কর না, তোরা চুপ কর না।
আমার ভালো লাগছে না, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে না, এই আমি চলে যাচ্ছি। এই কোথায় যাচ্ছ?
আমার ভালো চলাচ্ছি, ওই আমার ভালো চলাচ্ছি রে। হ্যাঁ
কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুর মশাই আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথা যাবি তোরাই জানিস।
এ বাবা তুই মন্ত্র শুরু করেনি?
মন্ত্র শুরু করেছি, আমার ফোনে যে চুপ করতে বলেছি, তো সেই কথাটা রিপিট করে যাচ্ছিস।
হ্যাঁ আচ্ছা কি সর্বনাশ, তুমি তো বললে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান তোমার যে ফোনের সামনে একবারও খেয়াল করিনি।
ও
আর ভাই তুই মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
যত সব পাগলের বসবাস সব।
চলো কি হ্যাঁ কি নয়
চল নূতন করে মন্ত্র শুরু করি চ।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসের বাড়ি পুজো করছো?
তুই যে ডিলিয়ারে বউ মানে, এই মেয়েটা চারবার পাইলে চলে গেছিল।
হ্যাঁ কি হয়েছে কি? ঠাকুর মশাই
এ শ্বশুর বিচার করে নিয়ে এলো, ফের উপোস করা শুরু।
ও মাগো আচ্ছা বাহ পরিষ্কার লাই।
উপোস করিস কেন আর খাই খাই করিস কেন পাগলি?
ওই পেট পেছাও, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি জোর ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা ভালো ওর বাড়িতে পূজা করতে যাবে।
দাঁড়া, এখানটা উপোস করে কি ডবল ব্যারেল মেশিন চালাচ্ছিস?
হ্যাঁ, ওর গুলি করে দেবো,
হ্যাঁ, এখানে হাডুডু খেলা না গজি খেলা হচ্ছে?
ওই যা কাটা হবে।
আরে বানরের মতো ওসব কি শুরু করেছিস?
আমার বউ যেরকম করতে যায় আমি ওরকম করতেছি।
হ্যাঁ, ও করতেছে করতেছে।
হ্যাঁ, আমাকে বলি শোন, এদের বড় পূজা তোদের সময় লাগবে, ও ছোট পূজা, পূজাটা সেরে আস।
দাদা ঠাকুর মশাই, তুমি কি বলেছো 5000 টাকা দক্ষিণা লাগবে? আমরা দেবো বলেছি, বেশি বেশি ফর্দ রেখেছো সেটাও এনে দিচ্ছি, তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা মায়েরই মা সময় লাগবে তো হুটপাট।
হ্যাঁ, উল্টো পাল্টা ফর্দ রেখে মায়েরই মা, আগে আমি হরু করেছি, আমার বাড়ির পূজা আগে হবে।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজাবে, তারপরে বাড়ি পূজাবে।
এই ডিলার বৌমা, ঠাকুর মশাই আগে আমার বাড়ি পুজো করবে রে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেড়েছি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। কিলিগুলি করতে কেন কথা শুনবি তো?
ও
আমি একটা মানুষ, হ্যাঁ তোরা আমি এই ঠাকুমারা আজ আর তোরা ছেঁড়াছিড়ি শুরু করেছি।
ঠাকুর মশাই
আমাকে এ নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসনা বসনা পুজোতে বসনা, বসনা বসনা পুজোতে বসনা, বেশি কথা মাথা ব্যথা সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
তুমি জানো না বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ?
হ্যাঁ, কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
ইয়ে কি করিন ব্রত, এক মাস নিরামিষ
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
কেন রে মা? থুতু বন্ধ ঢোক মারিনি?
কঠিন ব্রত জিজ্ঞেস কর।
হ্যাঁ ঠাকুর মশাই, আমার বউ একটু কিচ্ছু খায়নি, 10 কেজি ছোলা 10 কেজি সাবু ভেজন আছে, ও পুজো সারবার আরম্ভ করবে।
হ্যাঁ ওই দেখ উপোস করেছে বলে 10 কেজি ছোলা।
হ্যাঁ,
কেন তুই ঘোড়া পুষেছি না? ঘোড়া চেংড়া কোথা?
সারাদিন করিয়াছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ অক্ষয় তৃতীয়ার।
কেন বাবা? হ্যাঁ,
এমন দিনে এমন যোগ পড়ে আমি ঠাকুর মোরা পাগল মতো ছুটছি, আর তারা তেমনি পাগলি।
আচ্ছা,
গুলে রেখেছি কলা ময়দা,
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা। ঠাকুর মোরা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আজ পাগলি।
সারাদিন করিয়াছি উপোস,
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি কলা ময়দা।
বাহ, মঙ্গলের মেয়ের কি কায়দা।
দেবো না দেবো না, যেতে তো দেবো না, দেবো না দেবো না, যেতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই,
বারবার ঠাকুর শুনে কেমন তুললাম। ঠাকুর মশাইয়ের কোনো দোষ নেই, এখন দেখছি যত দোষ এই গেটকের বউ।
কি হয়েছে?
এ আমার বাড়ি ঢুকেছে, আমার পূজাটা নষ্ট করছে।
হ্যাঁ, আয় না।
তুই আয় ঠাকুর সামনে যা।
কথা শোনে তোরা, কথা
এই চলে এই ঠাকুর মশাই না ছিঁড়ে যাবে। এই ঠাকুর মশাই কাপড় খুলে নিচ্ছে।
এই জায়গা বাকি আছে। নে নে নে, তোরাই দিয়েছিলি মনে হয় দু হাত নয়, এই দেখ সত্যিকারে মায়।
বাবা বুঝতে পারি বাবা, বড় খাবার পড়তে পারেন বাবা।
হ্যাঁ তোদের কাপড় তো দু হাত কাপড় তো দেখ।
ইস বাবা, কি করবো বাবা,
হ্যাঁ তাই টেনে নুনে পড়তে তাই খুলে নিচ্ছি।
কি করবো বুঝতে পারি বাবা।
নিয়ে আয়, বটি নিয়ে আয়, তুই এটা ভাগ কর।
কেন? ইস বাবা রে,
বটি ফেলে কাল হাতে কেজি কুড়ি মাংস গায়ে হবে।
ও মা গো,
কেন রে মা এই যা শুরু করেছি পাগলি।
তিল থেকে তালে আমি করবো
এই রেখে গেলে ও বিষাবো ঝাড়বো, এমন ওই ঝাড়ো পাগলি ভস্য যাবি। ঠাকুর মশাই আর কি
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমার যে 4 টাকা বেশি লাগবে তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে? এই এক বাটি চাল আর 5 টাকা চাইলে 2 টাকা দিস। এই ঘট পূজা করে 3000 টাকা চলে, বেশি কথা বল।
3000, তিল থেকে তালে আমি করবো।
রেখে গেলে ও বিষাবো ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়
বলদা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, বলদা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়। ঠাকুর মশাই নিয়ে দেখো একটি কারাগারি।
আমাকে।
ঠাকুর মশাই,
দেখ মা কি বলিস শোন, দেখ বাবা কি বলিস শোন, তোদের বড় পূজার সময় লাগবে, ওদের এই ছোট পূজা মা পূজাটা সেরা তোদের বাড়ি আসি।
বলো। হ্যাঁ দেখো তো বাবা, হাত জোড় করে বলছি বাবা, যোগ বয়ে যাচ্ছে, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
ও হেঁকাতে মেয়ে তো, এ মেয়ে শুনবে না মা কি বলিস শোন, কি বলিস শোন।
হ্যাঁ কেন শুনবো?
এদের বাদে প্রথমে এসেছিলাম, এদের পূজা সেরে তোদের বাড়ি যাচ্ছি, চল।
হ্যাঁ
দেখো ঠাকুর মশাই, তুমি বলছো কেন আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার যদি খুঁজে আসতে হয়েছে তো তুমি আমার ভালো করছো না তো।
যা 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 যা।
পুষ্পা লেডিস মেয়েরা না।
এ মেয়ে দাঙ্গা করতে এসেছে তো।
ও সর্বনাশ,
হ্যাঁ ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, যাওয়ার সময় অভদ্র মতো ব্যবহার করে চলে গেল।
কোথায় ফালতু মেয়ে। আরে
দেখো কি বলিস শোন, 70-80 হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস, 10 বছর এই বাড়িতে পূজা করছিস, 5 বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আর কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ,
ময়দার কলা আছে গলা।
ওর বাড়ি পূজা করতে যাবে?
আমার যজমান তো ওই পূজা সেরে তোদের বাড়ি আস।
আমার বাড়ি পূজা কখন হবে? এই এই না না ঠাকুর, এই ঠাকুর শোনো, ঠাকুর ঠাকুর তাড়াতাড়ি শুনুন তো।
ঠাকুর মশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝে না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজন আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।